আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to S P Easy Learning. আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে Salary Sheet তৈরি করা যায়। তো চলুন আমরা শুরু করি। এক্সেলের Salary Sheet তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি এক্সেল ফাইল ক্রিয়েট করতে হবে। এর জন্য আমরা প্রথমে ডেস্কটপে চলে যাই। আমরা ডেস্কটপে আসলে এরকম ইন্টারফেস পাবো। সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর এরকম অপশন আসবে। অপশন থেকে নিউতে কার্সর নিয়ে গেলে ডান দিকে এরকম একটা পপ আপ মেনু আসবে, যেখান থেকে আমরা এই যে নিচে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এখানে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করব। তাহলে আমাদের ফাইলটি এইরকমভাবে তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের ইচ্ছে মতো নাম দিয়ে ফাইলটি সেভ করব। আমি নাম দিয়ে দিচ্ছি Salary Sheet. এরপরে হয় এন্টার প্রেস করব অথবা বাইরে ক্লিক করব। তাহলে আমাদের এই মুহূর্তে এক্সেলের ফাইলটি তৈরি হয়ে গেছে। ফাইলটি ওপেন করে আমাদের কাজ করতে হবে। তো এক্সেলের ফাইলটি ওপেন করার জন্য এই ফাইলের উপর ডাবল ক্লিক করব অথবা আমাদের মাউসের রাইট বাটন প্রেস করে ওপেনে ক্লিক করব। তাহলে আমাদের এই ফাইলটি ওপেন হয়ে যাবে। আমরা ক্লোজ করে দিব। এখন আমরা দেখব যে আসলে আমরা কি কাজ করতে চাই, কিভাবে Salary Sheet বানাবো, সেখানে কি কি থাকবে। তাহলে আমরা চলুন দেখি যে কি কি থাকতে পারে বা কিভাবে Salary Sheet বানাতে হয়। তাহলে আমরা প্রথমে একটা Salary Sheet যেটা থাকে, যে এমপ্লয়ির নাম থাকে, তাদের বেসিক যে স্যালারিটা সেটা দেয়া থাকে। এরপরে আমরা সেখানে এইচআর নির্ধারণ করব বেসিক স্যালারির। যদি কারো স্যালারিটা পঞ্চাশ হাজারের বেশি হয় সেক্ষেত্রে তাদের এইচআর হবে বেসিক স্যালারির থার্টি ফাইভ পার্সেন্ট, আর যদি পঞ্চাশ হাজারের কম হয় তাহলে তাদের এইচআর হবে ফোর্টি ফাইভ পার্সেন্ট। এরপরে মেডিকেলে আমাদের প্রত্যেকের জন্য মেডিকেল বিলটা হবে পনেরোশো টাকা। প্রভিডেন্ট ফান্ডে বেসিক বেসিকের টেন পার্সেন্ট হবে, আর গ্রস স্যালারি হবে বেসিক স্যালারি, এইচআর, মেডিকেল এবং প্রভিডেন্ট ফান্ডেরটা পুরোটাই। আর নেট স্যালারিটা হবে গ্রোস স্যালারি থেকে প্রভিডেন্ট ফান্ডের বিয়োগফল। তো চলুন আমরা শুরু করি। তাহলে প্রথমে আমরা কয়েকটি নাম লিখে নিই। তার আগে বলে নিই, এখানে আমরা চাইলে ফন্ট চেঞ্জ করতে পারবো। এখানে ক্যালভারি আছে, আমরা এরিয়াল দিলাম। এখানে আমাদের ফন্ট সাইজ আমি চোদ্দো নিলাম।
এরপরে আমরা চাইলে আমাদের যে লেখাগুলো সেগুলো যদি এই মাঝামাঝিতে রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের এখানে অ্যালাইনমেন্ট থেকে সেন্টার করে দিব, মিডিল অ্যালাইনমেন্ট, এখানেও সেন্টার অ্যালাইনমেন্ট করে দিলাম। তাহলে আমাদের দেখুন শুধু এই জায়গাটাতে আমি যখন লিখছি, দেখুন এখানে দেখুন যে আমার লেখাটা কেটে গেছে। তাহলে সেক্ষেত্রে আমার লেখাটা যদি ঠিক কলাম বরাবর আমি রাখতে চাই, তাহলে এখানে দেখুন কারসারটা যখনই এই জায়গায় নিয়ে আসছি তখন প্লাসটা চিকন হয়ে যাচ্ছে, অন্যথায় কিন্তু মোটা হয়ে যাচ্ছে। যখন এইখানে চিকন প্লাস থাকবে ঠিক তখন মাউসের লেফট বাটনটা ডাবল ক্লিক করব, তাহলে আমাদের যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু জায়গা নিয়ে নিবে। এছাড়াও যদি কলামের ওয়াইড আমরা কম বেশি করতে চাই, সেহেতু এই প্লাস চিকনভাবে দেখানোর সময় আমরা ডানে বামে সরিয়েও ইচ্ছে মতো ওয়াইডটা নিতে পারি। আচ্ছা, এরপরে আমাদের এখানে আমরা নিব বেসিক স্যালারি। আচ্ছা, এখন দেখুন এই লেখাটা বড়, এই লেখাটা ছোট হয়ে গেছে, এবং এটা মাঝামাঝিতে থাকলেও এটা আমি কলামটা যদি বড়ও করি, দেখুন লেখাটি কিন্তু বামে আছে। সেক্ষেত্রে আমি যখন এই কলামের এই রোতে যখন আমি কারসারটা রেখে এখানে দেখুন মিডল অ্যালাইনমেন্ট এবং সেন্টার অ্যালাইনমেন্ট করেছিলাম, তার জন্য এইটা ঠিক আছে কিন্তু বাকিগুলো ঠিক নেই। তাহলে আমার এখন কি করতে হবে, সেক্ষেত্রে আমি যে কোনো একটা ফাঁকা ঘরে আমি রেখে কারসারটা রেখে কন্ট্রোল এ প্রেস করলে আমার পুরো শিটটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে আমি যদি অ্যালাইনমেন্ট থেকে মিডিল মিডিল অ্যালাইনমেন্ট করি, এবং মিডিল অ্যালাইনমেন্ট মানে হচ্ছে নিচে উপর দিকে মাঝামাঝিতে হবে, আর সেন্ট্রাল সেন্টার অ্যালাইনমেন্ট মানে ডান বামে, দেখুন এখানে ডান দিকে ফাঁকা আছে বাম দিকে ফাঁকা নাই, সেন্টার দিলে দুই দিকে সমান ফাঁকা হয়ে যাবে। এরপরে আমরা ফন্ট সাইজটাও এবং ফন্টের নামটা সেটা আমরা সেম করব। এই জন্য আমরা ফন্টে এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি এরিয়াল এবং ফন্ট সাইজ আমরা নিয়ে নিচ্ছি চোদ্দ। এবার দেখুন দুইটার সেম হয়ে গেছে, কিন্তু প্রবলেম হচ্ছে এই যে দুই দিকে আবার কেটে গেছে। সেক্ষেত্রে আমরা এই যে প্লাসের মতো যখন দেখাবে তখন ডাবল ক্লিক করলে যতটুকু যতটুকু প্রয়োজন ততটুকু জায়গা নিয়ে নিবে। এরপরে আমাদের ছিল এইচ আর, আমরা এইচ আর নিলাম। তারপরে ছিল মেডিকেল, আমরা মেডিকেল নিলাম। দেখুন আবারও জায়গা নিয়ে নিয়েছে। যদি এরকম হয় তাহলে বাইরে যে কোনো একটা ঘরে ক্লিক করে আমরা পরবর্তীতে আবার ওইখানে কারসরটা নিয়ে গেলে প্লাসের মতো দেখাবে, তখন ডাবল ক্লিক করে দিব, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন অনুযায়ী জায়গাটা নিবে। এছাড়া আমরা চাইলে ডানে বামে সরিয়েও নিজের ইচ্ছা মতো করে নিতে পারি। এরপরে আমাদের যেটা করতে হবে, মেডিকেলের পরে আমাদের ছিল প্রভিডেন্ট ফান্ড।
প্রভিডেন্ট ফান্ডের জন্য আমরা লিখে নিই। এরপরে ছিল গ্রস স্যালারি, আমরা বাইরে ক্লিক করে এটা সরিয়ে নিব। এরপরে ছিল নেট স্যালারি, এটাও আমরা আমাদের ইচ্ছে মতো সরাই নিব। আচ্ছা, আমরা প্রথমত আমাদের টাইটেলটা বানিয়ে নিয়েছি। এরপরে সরি এখানে আমাদের নাম হবে। এরপরে আমরা কয়েকটি নাম দিই। তাহলে আমরা বাইরে ক্লিক করলাম এবং প্লাস চিহ্ন যখন চিকনভাবে আসবে তখন ডাবল ক্লিক করে আমরা এটা অ্যাডজাস্ট করে নিব। এরপরে বেসিক স্যালারিটা আমরা এখানে দিয়ে দিই পনেরো হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার পাঁচশো। আমরা যে কোনোটা দিতে পারি নিজের ইচ্ছা মতো, সমস্যা নাই। আচ্ছা, এবার আমরা এইচআর নির্ধারণ করব। এইচআরটা আমরা এখানে দেখেছিলাম যে এইচআর হবে যদি বেসিক স্যালারির পরিমাণ, এটা পাঁচ হাজার হবে না, পঞ্চাশ হাজার হবে, পঞ্চাশ হাজারের বেশি হয় যদি এইচআর তখনই পঁয়ত্রিশ পার্সেন্ট হবে যদি বেসিক স্যালারি পঞ্চাশ হাজার বা তার বেশি হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা সূত্র ফেলতে হবে, যেহেতু এর আছে, এর অর্থ হচ্ছে ইফ, তাহলে আমাদের ইফ দিয়ে একটা সূত্র ফেলতে হবে। তাহলে প্রথমে সূত্রের জন্য আমরা যেটা করব, ডাবল ক্লিক দিয়ে এটা অ্যাক্টিভ করে নিলাম। এরপরে আমরা প্রথমেই সূত্রে যাওয়ার আগে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পরে আমরা ইফ দিব, ইফের পরে প্রথম ব্র্যাকেট। এরপরে আমাদের ওখানে দেয়া ছিল যে বেসিক স্যালারি যদি, তাহলে যদি বেসিক স্যালারি, বেসিক স্যালারির ঘর হচ্ছে এটা, এইদিকে হচ্ছে কলাম আর এটা হচ্ছে র। তো কলাম হচ্ছে আমার বি, সেহেতু আমি বি টাইপ করলাম, এবং রো দেখেন যে দুই নাম্বার রো, দুই নাম্বার রোয়ে বি এর টু হচ্ছে, তাহলে তাহলে আমি বি টু সিলেক্ট করলাম। আমরা চাইলে এটাতে ক্লিক করলেও এখানে বি টু চলে আসতো। এরপরে বলছে যে বি টু বেশি অথবা সমান, কতর বেশি অথবা সমান, পঞ্চাশ হাজারের।
দিয়ে আমরা একটা কমা দিব। তাহলে বি টু যদি পঞ্চাশ হাজারের বেশি বা সমান হয় তাহলে বি টু হবে কিসের, মানে এইচআর হবে বি টু এর থার্টি ফাইভ পার্সেন্ট। তাহলে বি টু এর, এর অর্থ গুণ thirty five percent, thirty five percent comma, যদি এটা না হয় তাহলে এর বাইরে যেগুলো থাকবে সেগুলার বি টু হবে ইন্টু ফোর্টি ফাইভ পার্সেন্ট। এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার প্রেস করব, তাহলে আমাদের এটা চলে এসেছে। আমরা কি টাইপ করেছি এটা দেখার জন্য এই ঘরে ক্লিক করলে উপরে আমরা এখানে ফাংশনটা দেখতে পাবো, ফর্মুলা বারটা। ফর্মুলা বারে দেখেন if B two, দেখুন ইফ মানে হচ্ছে যদি, বি টু যদি বড় হয় বা সমান হয় পঞ্চাশ হাজারের, তাহলে কমা বি টুটা হয়ে যাবে, মানে এই এইচআরটা হয়ে যাবে বি টু এর থার্টি ফাইভ পার্সেন্ট। আর যদি পঞ্চাশ হাজারের সমান বা বড় না হয় সেক্ষেত্রে বি টু হয়ে যাবে ফোরটি ফাইভ পার্সেন্ট। এরপরে আমরা কি এখন এটা প্রত্যেক জায়গায় এই ফর্মুলাটা ইউজ করব? না, করব না। আমরা জাস্ট এই যে প্লাসটা মোটা সাইন দেখাচ্ছে, আমরা এইখানে নিয়ে আসলে চিকন হয়ে যাবে দেখুন। এবার আমরা যদি মাউসের লেফট বাটনটা ডাবল ক্লিক করি তাহলে অটোমেটিক্যালি যতগুলা ঘর আছে সেগুলো আমার পূর্ণ হয়ে যাবে। দেখুন পূর্ণ হয়ে গেছে। এর বাইরে আমরা যদি চাই যে অন্যভাবে করব, তাহলে এখানে যখন প্লাস চিহ্নটা আসবে, চিকন প্লাস চিহ্নটা, তখন এটা লেফট বাটনটা চেপে ধরে আমরা নিচ দিকে যতটুকু প্রয়োজন, যতগুলো ঘরে এই ফর্মুলাটা ইউজ করতে চাই ততগুলো ঘর সিলেক্ট করে ছেড়ে দিলে চলে আসবে। এরপরে আমরা মেডিকেল আমরা বলেছিলাম পনেরোশো, তাহলে একটাতে পনেরোশো প্রেস করে যদি আমার আগের মতোই ওই পনেরোশোর ঘরটা সিলেক্ট রেখে যদি প্লাস চিহ্নে ডাবল ক্লিক করি তাহলে সবগুলো পনেরোশো হয়ে যাবে। এরপরে বলা হয়েছিল যে পিএফ, পিএফ কি হবে? প্রভিডেন্ট ফান্ড হবে বেসিকের টেন পার্সেন্ট। তাহলে বেসিকের টেন পার্সেন্ট বলতে কি, বেসিক কোনটা? বি টু, এই রয়ের জন্য বি টু হচ্ছে বেসিক। তাহলে পিএফ আমরা সমান চিহ্ন দিব, যে কোনো লজিক্যাল কোনো কিছু যখন ফাংশন ইউজ করব আমরা সমান চিহ্ন দিব। সমান দেওয়ার পরে আমাদের এই প্রভিডেন্ট ফান্ডটা হবে বেসিক স্যালারি এর, এর অর্থ গুণ টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট। তাহলে আমরা যদি এন্টার দিই তাহলে আমাদের চলে আসবে। ঠিক সে আগের মতোই এখানে ওই ঘরটাতে ক্লিক করে প্লাস চিহ্নে ডাবল ক্লিক করলে সবগুলো আমাদের অটো ফিল আপ হয়ে যাবে। এরপরে গ্রোস স্যালারি, গ্রোস স্যালারি হবে basic salary, H R, medical, provident fund এগুলোর যোগফল। তাহলে আমরা আবার সমান চিহ্ন প্রেস করি, এবার আমরা যেটা করব, B two plus B three sorry C C two plus D two plus E two, এবার এন্টার প্রেস করি, তাহলে আমাদের দেখুন যে এই তিনটার যোগ হয়ে গেছে। এটা একটা নিয়ম। আর একটা নিয়ম আমি এখানে দেখাবো, সেটা হচ্ছে যোগ করার জন্য আমাদের সাম ফাংশনটা ইউজ করতে পারি। তো সেক্ষেত্রে সমান, এরপরে এস ইউ এম সাম, প্রথম ব্র্যাকেট, এরপরে এই যে দেখুন এটা কিন্তু বি থ্রি, তাহলে আমরা প্রথমে বি থ্রি দিলাম, এরপরে প্রত্যেকটা যোগ যোগ না দিয়ে যদি আমরা কোলন চিহ্ন দিই, কোলন চিহ্নের পরে যদি আমরা যতটুকু যোগ করতে চাই, যেমন এটা আছে বি থ্রি এবং আমরা কত করব, বি থ্রি থেকে ই থ্রি পর্যন্ত প্রত্যেকটা কলামের আমরা প্রত্যেকটা রো আমরা যোগ করতে চাচ্ছি, তাহলে বি থ্রি থেকে ই থ্রি পর্যন্ত আমরা সেমিকোলন দ্বারা যুক্ত করে নিলাম। এবার ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে এন্টার দিলেই এই সবগুলো ঘরে যোগ হয়ে যাবে। এরপরে আমরা চাইলে টেনে দিতে পারি অথবা ডাবল ক্লিক করে ফিল আপ করতে পারি। এখন আমাদের নেট স্যালারি বলে চেয়েছে, নেট স্যালারি হবে গ্রস স্যালারি থেকে প্রভিডেন্ট ফান্ডের বিয়োগ। তাহলে আমাদের এটা সহজেই পারব, সমান চিহ্ন দিয়ে গ্রস স্যালারির ঘরটা সিলেক্ট করব, অথবা যেহেতু এফ এ আছে তাহলে এফ টু সিলেক্ট করতে পারি, এফ টু টাইপ করলাম, এরপরে বিয়োগ ই টু, ই টু কেন, ই টু হচ্ছে আমাদের প্রভিডেন্ট ফান্ড, আর প্রভিডেন্ট ফান্ডটাই আমরা বিয়োগ করতে চাচ্ছি। এবার এন্টার দিলে আমাদের নেট স্যালারিটা বের হয়ে যাবে। এবার আবারও নেট স্যালারির প্রথম আমি জি টুতে সিলেক্ট করে এখান থেকে এই কর্নারে নিয়ে আসলে যখন যোগ চিহ্নটা চিকন হচ্ছে আমি নিয়ে এসে ডাবল ক্লিক করলাম, অটো সবগুলো ফিল আপ হয়ে গেল। এখন আমি চাচ্ছি এই পুরো যতটুকু আমি লেখা এইটাকে টেবিলের মধ্যে রাখতে, কারণ এখন আমাদের এগুলো টেবিল দেখালেও প্রিন্ট দিলে কিন্তু এই টেবিলগুলো আসবে না। সেক্ষেত্রে আমি যে কোনো লেখা ঘরের একটাতে ক্লিক করে কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করতে পারি, অথবা আমি চাইলে প্রথমের ঘরে কারসারটা রেখে লেফট বাটন চেপে ধরে টেনে নামাতে পারি। এরপরে আমি এখানে দেখুন ফন্ট ট্যাবে যে বটম বর্ডার নামে একটা অপশন আছে, এখানে যে তীর চিহ্নের মতো এইটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি অল বর্ডার অপশনে সিলেক্ট করলে প্রত্যেকটা বর্ডার দ্বারা ঘেরা হয়ে গেছে। এখন আমি এটা সেভ করার জন্য কি করব, কন্ট্রোল এস চাপ দিতে পারি কিবোর্ড থেকে, অথবা ফাইলে গিয়ে সেভে প্রেস করতে পারি। তাহলে আমার এখন ফাইলটা সেভ হয়ে গেছে। আমি এটা এখন এক্সিট মেনুতে, ক্লোজ মেনুতে গিয়ে ক্লোজ করে দিলাম। তাহলে দেখুন আমরা যেখানে ডেস্কটপের ফাইলটা সেভ করছিলাম এটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে এবং সেভ হওয়ার পরে ওপেন করে যে কাজগুলো করলাম এগুলোও সেভ করলাম। আমরা দেখি ওপেন করলে পাওয়া যায় কিনা সেগুলো। আমরা এইবার ডাবল ক্লিক করব, মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করার কারণে দেখুন এটা ক্লোজ করে দিব। দেখুন আমরা যে কাজগুলো একটু আগে করলাম সেগুলো এখানে চলে এসেছে। আমরা চাইলে এগুলোর কালার চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা ফিল কালারে যদি চেঞ্জ করি তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমরা চাইলে উপরের কালারটাও চেঞ্জ করতে পারি, লেখার কালারটা। সেজন্য সিলেক্ট করার পরে এই যে দেখুন ফন্ট কালার, ফন্ট কালারে এসে আমরা যে কোনো কালার দিতে পারি। এই তো এভাবে আমরা মাইক্রোসফট এক্সেলে একটি স্যালারি শিট তৈরি করব।